ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ যেন এক বিশ্ব সংস্কৃতির মিলন মেলা। এখানে বিশ্বের নানা প্রান্তের পণ্যের সৌন্দর্য, গুণগত মান ও বৈচিত্র্য একত্রিত হয়ে মেলাকে পরিণত করেছে এক ব্যতিক্রমী অভিজ্ঞতায়। মেলার প্রতিটি স্টলে দেখা মেলে নতুন কিছু। বন্ধুরা, দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বাণিজ্য মেলার কি কি রয়েছে এই মেলাতে সব কিছুই আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তুর্কিশ এই মেলামাইন সেটগুলো দেখতে ভীষণ দারুণ, যা সবারই নজর কাড়ে। মেলায় দেশি বিদেশি ব্র্যান্ডের জুতা ও ব্যাগের স্টলগুলোতে ভিড় লেগেই থাকে। ফর্মাল থেকে শুরু করে ক্যাজুয়াল, এমনকি ট্রেডিশনাল জুতাও এখানে পাওয়া যায়। পাকিস্তানি করাচি থেকে আনা কসমেটিক্স, মেহেদি এবং ঐতিহ্যবাহী পোশাক, সালোয়ার কামিজ এখানে প্রচুর জনপ্রিয়। ভারী রকমের কসমেটিক্স পাকিস্তান থেকে আনা, যা মেয়েদের সত্যি অনেক জনপ্রিয়। কাশ্মীরির ব্যাগ মানেই সূক্ষ্ম কারুকাজ আর নান্দনিকতার ছোঁয়া। কাশ্মীরি কারিগররা তাদের ব্যাগে প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেন শশী শিল্পের মাধ্যমে। রঙিন সুতায় তৈরি ফুল, লতা পাতার নকশা যেন এক টুকরো প্রকৃতির হাতে ধরে রাখার অনুভূতি দেয়। এগুলো শুধু ব্যবহারিক নয়, বরং ঐতিহ্যের প্রতীক বটে। মেলার প্রতিটি স্টলে দেখা মেলে নতুন কিছু, বিশেষ করে তুরস্কের বাহারি লাইটিং, যা আলোর ছটায় মেলার রাতকে করে তোলে স্বপ্ননীল। বিভিন্ন ডিজাইনের ঝুলন্ত ল্যাম্প, টেবিল লাইট আর সিলিং লাইট সব বয়সের মানুষকেই মুগ্ধ করে তোলে। বিশেষ করে তো নজর কাড়ে তুর্কিশ এই কার্পেটগুলো।
বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি থেকে শুরু করে ভারতের বেনারসি, দক্ষিণ ভারতের কাঞ্চিভরম আর ফান্সি ডিজাইন এবং শাড়ি সবই মেলায় পাওয়া যায়। মেয়েদের থ্রি পিস, গাউন এবং ওয়েস্টার্ন ড্রেসের নানা কালেকশন নজর কাড়ে। এছাড়াও তরুণীদের জন্য রয়েছে ট্রেন্ডি ও আরামদায়ক ওয়েস্টার্ন পোশাক। <laughs> কাশ্মীরের ঐতিহ্যবাহী পশমিনা শাল, উলের সোয়েটার, কাশ্মীরি কার্পেট ও চামড়ার জুতা দর্শকের মন কেড়েছে। শৈল্পিক নকশা ও উজ্জ্বল রঙের সমন্বয়ে এগুলো একেবারেই অনন্য। বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গাই নয়, এটি একটি মিলন মেলা, যেখানে কেনাকাটা আর আনন্দের পাশাপাশি হাত ধরে চলা। তাই যারা এখনও মেলায় যাননি তাদের বলবো, সময় থাকতেই ঘুরে আসুন। একদিনের অভিজ্ঞতাই হতে পারে বছরের সেরা স্মৃতি। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। <laughs>